মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান কোরআন ও সুন্নাহর বাণী এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শকর আদায় করছি, যিনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা করার এবং শোনার মতন তৌফিক দিলেন। সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। নিয়ামত পেয়ে নিয়ামতের শকর আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামত বাড়িয়ে দেন। এই বিশ্ব বিশাল এই পৃথিবী, আকাশ, এই জমিন, এই বিশাল পৃথিবী, এই বিশাল সৃষ্টি জগৎ আল্লাহ রব্বুল আলামিন গোটা মানুষের জন্যে আল্লাহ পাক ওপেন করে দিয়েছেন। মানুষ আজ স্বাধীন মতো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়াচ্ছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যাচ্ছেন। কিন্তু ভাই, এই চলমান জীবন একদিন স্তব্ধ হয়ে যাবে। সেদিন কবরের বাসিন্দা আমাদেরকে হতে হবে। ছোট্ট একটি ঘর, যে ঘর আমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ বৎসর পর্যন্ত সেই ঘরে আমাকে থাকতে হবে। এই ঘর কারু জন্যে সাপ বিচ্ছুতে, সর্প বিচ্ছুতে পরিণত হবে, আগুন জ্বলবে ধাউ ধাউ করে। আবার কারুর জন্যে সুন্দর বিছানা হবে, জান্নাতি ঘুম হবে। এবং এই কবরটি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। সেজন্যে সেটি হবে আমলের বিনিময়ে। বান্দা যত বেশি আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যে এই পরলৌকিক জীবনের সমৃদ্ধির জন্যে, দুনিয়া এবং আখিরাতের সমৃদ্ধির জন্যে বান্দা যত বেশি ইবাদত করবে, বন্দিগি করবে, দাসত্ব করবে, গোলামি করবে, তো বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন তত বেশি সফলতা ফিদ্দুনিয়া ওয়াল আখির, দুনিয়া এবং আখিরাতের সফলতা আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দিয়ে দিবেন। এজন্য আজকের আলোচনা শুরু করার মধ্যে একটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতের শাব্দিক তর্জমা হচ্ছে এই: ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং নেক কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক তাদের জন্যে সফলতা রেখে দিয়েছেন, তাদের জন্য রেখে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। এই পুরস্কার আখিরাতের পুরস্কার, এটি অনন্ত দিনের জন্যে, অনন্তকালের জন্যে। দুনিয়ার এই পুরস্কার সামান্য সময়ের জন্যে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলছেন যে এই দুনিয়া এটি এমন একটি ঘর, এমন একটি জায়গা যে চোখের পাপড়িটা উপর থেকে নিচে নামবে, এইটুকুন সময়ের জিন্দেগি হচ্ছে এই পৃথিবী নামক এই পৃথিবীর জিন্দেগি। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উদাহরণ পেশ করেছেন যে এই পৃথিবীতে অনেকগুলি সাগর নগর রয়েছে, বিশাল সাগর। এই সাগরের মধ্যে যদি আঙ্গুলটা চুবিয়ে দেওয়া হয়, আঙ্গুলের উপরিভাগে যেই পরিমাণ পানি আঙ্গুলের মধ্যে আসবে, এটি হচ্ছে এই দুনিয়াবি জিন্দেগি। আর সেই বিশাল সাগর, অতল তলদেশ থেকে শুরু করে বিশাল এই সাগরের যেই প্রবাহমান পানীয়, এই পানিটা হচ্ছে আখেরাতের জীবন। তার অর্থ হচ্ছে এই এই পানীয় একটা সীমিত আছে, কিন্তু আখেরাতের জীবন শেষ নেই। সুবহানাল্লাহ। জিন্দিগানি ফখরে ফানি কুছ নিহি যা বেঙ্গে সাদ, জিন্দিগানি ফখরে ফরদম দরবাজারে তিফলিগি, হিজ হাসিল মে মান্না ফরদম দর হায়াতে জিন্দেগি, হিজ হাসিল মে মান্না ফরদম দর হায়াতে জিন্দেগি।
এই জিন্দিগির চাকচিক্যতা, এই জিন্দিগির বাহাদুরি, এই জিন্দিগির এই যে প্রসারতা, একদিন সময় আসবে স্তব্ধ হয়ে যাবে, ভেঙে যাবে, আপনার এই জীবন সব শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাতের জীবন শেষ নেই, শুরু হবে, শেষ নেই। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবে যে তোমরা কি কোরআন পাও নাই, হাদিস পাও নাই, তোমরা কি নবী রাসূল পাও নাই, কেন তোমরা শয়তানের অসহসায় পড়েছিলে? কারণ শয়তান তো তোমাদেরকে প্রকাশ্যে ধোকা দেয় নাই, গোপনে দিয়েছে। কিন্তু কোরআন এবং সুন্নাহ এটি ছিল জীবন্ত, এটি ছিল প্রকাশ্যে। এই কোরআন এবং সুন্নাহর দাওয়াত এক জমিনের মধ্যে একদল আলেম ওলামা, পীর বুজুর্গ, তারপরে মুসল্লি, একদল মুসলিম তোমাদের কাছে সেই সুন্দর ইসলামের দাওয়াত তোমাদেরকে দিয়েছিল, তোমরা তো সেইগুলি গ্রহণ করো নাই। শয়তান তোমাকে গোপন থেকে গোপনে অসওয়াসা দিয়েছে, আর শয়তানের সেই অসওয়াসা তোমরা গ্রহণ করেছ। কিয়ামতের দিন সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, শয়তান জাহান্নামের একটা উঁচু টিলার উপরে, জাহান্নামের একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে শয়তান একটা বক্তৃতা দিবে, এবং শয়তানের সেই কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন কোট করেছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক এইভাবে বলেছেন, وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان لي عليكم من سلطان। শয়তান সেদিন দাঁড়িয়ে জাহান্নামের কিনারা থেকে বলবে, ও জাহান্নামীরা, তোমাদেরকে আমি ধোঁকা দিয়েছিলাম, তোমাদেরকে আমি অসওয়াসা দিয়েছিলাম, তোমরা আজকের এই দিনে বলো, তোমরা কি জীবনে কোনো দিন আমারে দেখেছো নাকি? জাহান্নামীরা বলবে, শয়তান, তোর জন্যে আজকে আমরা জাহান্নামে আসছি, তোকে তো ওই দিন চিনতাম না, আজকে চিনতে পেরেছি। এইভাবে শয়তান কথাগুলি বলবে, আর শয়তান তার দোষ পুরানোর চেষ্টা করবে আর বলবে, ও জাহান্নামীরা শোনো, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি, আমার কোনো দোষ ছিল না, আমি গোপনে তোমাদেরকে ধোঁকা দিয়েছি, প্রকাশ্যে তোমাদের সামনে কোরআনের দাওয়াত এসেছিল, সুন্নাহর দাওয়াত এসেছিল, আলেম ওলামা পীর বুজুর্গগণ তোমাদেরকে দাওয়াত দিয়েছিল, সেই সত্যের হকের দাওয়াতকে তোমরা গ্রহণ করো নাই, কোরআনের দাওয়াতকে তোমরা গ্রহণ করো নাই, হাদিসের দাওয়াতকে তোমরা গ্রহণ করো নাই। ইন্নাল্লাহা ওয়াদাকুম মাউদাল হাক, সেই সুন্দর দাওয়াতকে তোমরা গ্রহণ করো নাই, আল্লাহ প্রদত্ত নিয়ামত কোরআনকে তোমরা গ্রহণ করো নাই, আল্লাহ প্রদত্ত নিয়ামত সুন্নাহকে তোমরা গ্রহণ করো নাই। আমি গোপনে গোপনে ওয়াসওয়াসা দিয়েছি, সেটি তোমরা মেনেছো, এই মেনে তোমরা সব কিছু ছেড়ে দিয়েছিলে। আজকে যেমনিভাবে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য জাহান্নামের আযাব বরাদ্দ করে দিয়েছেন, ঠিক তোমাদের জন্য আজকে জাহান্নামের আযাব বরাদ্দ করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতিতে যাচ্ছি, বিরতির পরে আবার ফিরে আসব। বিরতি থেকে ফিরে আসলাম, চলে যাচ্ছি আলোচনায়। তো বলতেছিলাম যে শয়তানের এই বক্তৃতা শুনে জাহান্নামীরা অবাক হয়ে যাবে। আসলেই ভাই দেখেন, আজকে শয়তানকে আমরা দেখি না, কিন্তু শয়তানের অসোয়াশা সর্বত্র বিরাজমান। আজকে অফিসে আসি, এই যে ঘুষ খাওয়া, সুদ খাওয়া, নামাজের সময় হয়েছে, মসজিদে আজান হচ্ছে, মসজিদে আজান শোনার পরেও হাঁটি হাঁটি পা পা করে মসজিদ অতিক্রম করে চলে যাচ্ছে, মসজিদে যাচ্ছি না। তারপরে অসংখ্য হক কাজ আমরা শয়তানের অসোয়াশায় পড়ে আমরা সেখান থেকে দূরে রয়েছি। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি তোমাদেরকে কোরআন দিয়েছিলাম, হাদিস দিয়েছিলাম, তারক্তু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি। এই দুটি জিনিস, এই দুটি নিয়ামত আমি তোমাদের জন্যে রেখে দিয়েছিলাম, তোমরা সেখান থেকে দূরে চলে গিয়েছিলে, সেজন্যে আজকে তোমাদের এই অবস্থা। সুতরাং আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, এই পৃথিবীর জিন্দেগি এটি বড় ক্ষণস্থায়ী জিন্দেগি। এই জিন্দেগির পেছনে যদি আমরা ঘুরি, এই পৃথিবী, এই জিন্দেগি আমাদেরকে একদিন হাইজেক করে ফেলবে। হযরত ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহি আলাই তিনি শিকারের জন্যে একটি জংলার ভিতরে তিনি প্রবেশ করলেন। যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে জংলার ভিতরে তিনি একটি সুন্দর হরিণ দেখতে পাইলেন। এই হরিণটি দেখে সম্রাট ইব্রাহিম আদহাম তিনি পাগল হয়ে গেছেন। হায় হায়, এত সুন্দর হরিণ, এই হরিণটি যদি আমি শিকার না করতে পারি তাহলে আমার এই জীবনটাই ব্যর্থ। সুতরাং সে এই হরিণের পেছনে এমনভাবে দৌড়াচ্ছিলেন, এমনভাবে দৌড়াচ্ছিলেন, হরিণও দৌড়ে, সম্রাটও দৌড়ে। একটা সময় আসলো, হরিণ চিৎকার দিয়ে বলল, হে সম্রাট ইব্রাহিম, তুমি আমাকে কেন দৌড়াচ্ছ? তুমি কেন দৌড়াচ্ছ আমাকে? তুমি আমাকে নাগাল পাবে না, তুমি আমাকে নাগাল পাবে না। তুমি কি জানো তোমার পেছনে তোমাকে এমনভাবে দৌড়াচ্ছেন একটি বস্তু, তার নাম হচ্ছে মালাকুল মউত। এই মউত ভাই আমাদের পেছনে এইভাবে দৌড়াচ্ছে। আমরা পৃথিবীতে আসার আগেই আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুকে তৈরি করেছেন, আর মৃত্যু তৈরি করার পরে তারপরে আল্লাহ রব্বুল আলামিন হায়াতকে বানিয়েছেন, হায়াতকে বরাদ্দ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আগে মৃত্যুকে আমি তৈরি করেছি, তারপরে আমি হায়াতকে আমি বানিয়েছি, তোমাদেরকে হায়াতে জিন্দিগি দিয়ে আমি পৃথিবীতে ছেড়ে দিয়েছি, আর তোমরা নেক আমলের মাধ্যমে তোমাদের শ্রেষ্ঠত্ব অর্জন করবে, অর্থাৎ তোমরা জান্নাতি হবে। ইব্রাহিম আদহাম তার রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন একটি বিরাট গহীন জঙ্গলে। সেখানে তিনি আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্যে রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহ সুবহান ওয়া তাআলার তসবি তাহলিল, তিনির হুকুম আহকামগুলি তিনি আমল করতেছেন। একটা পর্যায়ে আসলো, এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন অতিক্রম করলো, এখন ইব্রাহিম আদহামের স্থলাভিষিক্তে তার কলিজার টুকরা সন্তান সে দেশের প্রেসিডেন্ট হলো, বাদশাহ হলো। বাবাকে সন্ধান করে বের করে ফেললেন। বের করে বাবার কিনারে গিয়ে দাঁড়িয়ে বললেন, হে সম্রাট ইব্রাহিম আদহাম, আপনি চলে আসুন, আপনি আপনার বাদশাহী আপনি নিয়ে নেন, আপনার রাজপ্রাসাদ আপনি নিয়ে নেন, আপনার ক্ষমতা আপনি নিয়ে নেন। ইব্রাহিম আদহাম বলতে লাগলেন, শোনো, আমি তোমাদের কাছে আর ফিরে যেতে চাই না, তার চেয়ে বড় বাদশাহী আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, তোমরা কি সেটি দেখতে চাও? এইভাবে যখন কথাগুলি বলতেছিলেন, ঠিক তখনই ইব্রাহিম আদহাম তার হাতের মধ্যে একটা সুই ছিল, মতান্তরে একটি আংটি ছিল। এ আংটিটা তিনি ফেলে দিলেন সাগরের মধ্যে। সাগরের মধ্যে যখন ফেলে দিলেন, ফেলে দেওয়ার পরে বাদশাহ ইব্রাহিম আদহাম বলতে লাগলেন, তোমরা দেখো, এই যে আংটি আমি এই স্রোত সাগরে আমি ফেলে দিলাম, তোমরা একটু অপেক্ষা করো। অতঃপর হযরত ইব্রাহিম আদহাম অজু করলেন, অজু করে নামাজে তিনি দণ্ডায়মান হলেন। নামাজের মধ্যে তিনি এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানলেন। নামাজ শেষ করে ইব্রাহিম আদহাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ, এই আকাশের মালিক তুমি, এই জমিনের মালিক তুমি, আয় আল্লাহ, এই বিশাল কুল কায়নাতের মালিক তুমি, এই সাগর নগরের মালিক তুমি, আমার মালিক তুমি, তুমি আল্লাহ আমাকে সুন্দর পথ দেখিয়েছো আর সম্রাটী পথ থেকে আমাকে নিয়ে আসছো। এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ, এই মুহূর্তে যদি আমি আংটিটি ফিরিয়ে পাই, আমার ছেলে সহ যারা উপস্থিত আছেন সকলেই দেখবে। এই কথাগুলি যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতে লাগলেন, আল্লাহ রব্বুল আলামিন একটা ফেরেশতা সাগরে পাঠিয়ে দিলেন আর সাগরের মাছগুলিকে একত্রিত করলেন। অতঃপর ওই আংটি একটা মাছের মুখে করে নদীর কিনারে নিয়ে আসলেন। হযরত ইব্রাহিম আদহাম আংটি হাতে পেয়ে ছেলেদের উদ্দেশ্যে বললেন, তার জনগণের উদ্দেশ্যে বললেন, এতদিন আমি সম্রাট ছিলাম তোমাদের তোমাদের রাষ্ট্রের, কিন্তু আজ থেকে মনে হচ্ছে সেই সাগরের মাছগুলি পর্যন্ত আমার কথা শোনে। সুতরাং আসুন, মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যায়, মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি আর দাসত্বের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের অলি হয়ে যায়, ঠিক আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাখলুক তার আনুগত্য করার জন্যে আল্লাহ পাক তাদেরকে পাঠিয়ে দেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মরুভূমির এক পাহাড় দিয়ে, পাহাড়ের ডাল দিয়ে তিনি যাচ্ছিলেন। তখন একটি পাহাড়িয়া একটি উট এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সেজদায় পড়ে গেলেন। এটি সাহাবায়ে কেরাম দেখলেন, দেখার পরে বললেন যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই পাহাড়ি উট কিভাবে চিনল আমার রসুলকে? আমার রসুলকে চেনে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে চুমু খেয়ে ফেললো, সেজদা করে ফেললো। ইয়া রাসূল আল্লাহ, আমার আমাদেরকে যদি একটু অর্ডার করেন, একটু হুকুম করেন, আমরাও আল্লাহর নবীর কদম মোবারকে সেজদা করে আমাদের জীবনকে আমরা ধন্য করে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে করে সেই পাহাড়িয়া উট পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছে, আমরা চিনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া আর কাউকে সেজদা করা জায়েজ নাই, এটি হারাম, এটি শিরক, মন রাখতে হবে।
যদি আল্লাহর পক্ষ থেকে মানুষ মানুষকে সেজদা করার হুকুম হতো, তাহলে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটি নারীকে এই অর্ডার করা হতো যে তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। তার অর্থ এই নয় যে স্বামীদেরকে সেজদা করবে, তার অর্থ হচ্ছে স্বামীর মর্যাদা কি একজন স্ত্রীর কাছে, এটি আল্লাহ রব্বুল আলামিন জমিনে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমিন আয়াতিহি আন খলাকলাকুম, ওমিন আয়াতিহি আন খলাকলাকুম। আল্লাহ পাক বলেছেন, আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা। অসংখ্য নিদর্শন আমি এই জমিনে রেখে দিয়েছি, তার মধ্যে একটি নিদর্শন হচ্ছে এই যে স্বামী স্ত্রীর পারস্পরিক যেই মহব্বত, যেই ভালোবাসা, যেই সম্প্রীতি, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এটি একটি নিদর্শন। সুতরাং আসুন আজকের এই আলোচনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে দুনিয়ার জিন্দিগি এটি ভাই খুবই ক্ষণস্থায়ী জিন্দিগি। এই পৃথিবীর যত বড় রাজত্ব হোক, এ রাজত্ব ছেড়ে দিয়ে আমাদেরকে কবরের বাসিন্দা হতে হবে। আমাদেরকে আরেকটি কথা সংক্ষেপে বলছি, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন চারজন সম্রাটকে পাঠিয়েছিলেন। এই চারজন সম্রাটের মধ্যে সবচেয়ে বড় রাজত্ব ছিল তাদের, ক্ষমতা ছিল তাদের। তাদের মধ্যে দুইজন হচ্ছে মুসলমানদের মধ্যে আর দুইজন হচ্ছে কাফিরদের মধ্যে। এই দুইজন মুসলমানদের মধ্যে এত বড় রাজত্ব পাওয়ার পরেও রাতের অন্ধকারে সেজদায় পড়ে মাবুদের কুদরতি পায়ে সেজদায় পড়ে রাত কাটিয়ে দিত। একজন হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনি কি আল্লাহ পাক এত বিশাল রাজত্ব দিয়েছিলেন। রাজত্বের এই বিশালতা ছিল পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। মানুষ শুধু জিন আর মানুষ নয়, সমস্ত মাখলুকের কথা সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারতেন। শুধু তাই নয়, এক মাসের রাস্তা হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিনে তিনি অতিক্রম করতে পারতেন। এত বিশাল রাজত্ব পাওয়ার পরেও জীবনে কোনো দিন আল্লাহর হুকুম ছেড়ে দেন নাই, জীবনে কোনো দিন আল্লাহকে ভুলে যান নাই। বরং রাত যখন গভীর হয়ে যেত, সেজদায় পড়ে মাবুদের দরবারে আল্লাহ পাকের শকর আদায় করত আর বলতো, হে আল্লাহ, তোমার রহমত থেকে আমাকে বঞ্চিত করো না, আমার এই প্রজাদেরকে বঞ্চিত করো না, আমার এই দেশের মানুষগুলিকে বঞ্চিত করো না, তোমার মাখলুককে বঞ্চিত করো না। কিন্তু আমরা আজকে ছোট থেকে ছোট কিছু হওয়ার পরেও আমাদের হিংসা, আমাদের আত্মার মধ্যে যেই অহংকার, সেটা দিয়ে আমাদের জীবনকে বরবাদ করে দিচ্ছি। সুতরাং আসুন এই সংক্ষিপ্ত জীবনের এই সুন্দর কথাগুলি থেকে আমরা আমরা সেখান থেকে সবক নিয়ে নেই যে আমাদেরকে আখেরাতে বিশাল জিন্দেগির জন্য বড় বড় স্যাক্রিফাইস করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।